বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক কমরেড বজলুর রশীদ ফিরোজ, প্রতিবাদী বাম মোর্চা এবং বাংলাদেশ জাসদ সহ ছাত্র, শ্রমিক, যুব গণসংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং আমাদের নেতাকর্মী ভাই বোনেরা, এখানে পুলিশ বেধড়ক লাঠিচার্জ করেছে। এখানে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কোষাধ্যক্ষ কমরেড রুহুল আমিন পিটিয়ে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া আহত হয়েছেন বাসদ মার্ক্সবাদী নেত্রী সীমা দত্ত, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ছাত্র ইউনিয়ন নেতা অন্তু জহর সহ অনেক নেতৃবৃন্দ। এবং আমি সহ এখানে খুব কম লোকে আছেন যারা পুলিশের লাঠি পেটার শিকার হন নাই। আমার পক্ষে দুই পায়ে দাঁড়িয়ে কথা বলা কঠিন হয়ে পড়েছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে প্রফেসর ইউনূসকে বলতে চাই, ইউনূস সাহেব, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমরা যখন স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশের গুলির মুখে দাঁড়িয়ে, লাঠির মুখে দাঁড়িয়ে মিছিল করেছি, মিটিং করেছি, আপনি কিন্তু দেশে ছিলেন না। আপনি ছিলেন ফ্রান্সে, প্যারিসে অলিম্পিক খেলা দেখছিলেন, অলিম্পিক উদ্বোধন করছিলেন। আমরা এবং বাংলাদেশের মানুষ আপনাকে, আপনার ব্র্যান্ড ইউনূস, সেইটাকে মাথায় রেখে আপনাকে প্রধান উপদেষ্টা করেছিল। কিন্তু আপনার কর্তব্য বা আপনার স্বপ্ন ছিল ভিন্ন। আপনার স্বপ্ন ছিল বিদেশিদের কাছে বাংলাদেশের সম্পদ তুলে দেওয়া। দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার পাওয়ার পর আপনি বলেছিলেন বন্দর বিদেশিদের কাছে দিলে বাংলাদেশ নাকি উন্নত হবে। আপনি ক্ষমতায় বসার পর জনগণ যেই বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিল, আপনি সেই স্বপ্নের ধারে পাশে না গিয়েও আপনি বন্দর ইজারা দেওয়ার চক্রান্ত করেছেন। আপনি লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও টার্মিনাল ইজারা দিয়েছেন। আপনি নিউ মুরিং, শেখ হাসিনা যেই পথে নিউ মুরিং ইজারা দিতে চেয়েছিল সেই পথে আপনি হাঁটছেন। ফলে শেখ হাসিনা যেই পথে হেঁটেছে, প্রফেসর ইউনূস আপনিও সেই পথে হাঁটছেন। আমরা স্পষ্ট করে এখানে বলতে চাই যে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছিল শেখ হাসিনা মানুষের গণতান্ত্রিক অধিকার, তার মতামত দেওয়ার অধিকার, সেই অধিকার কেড়ে নিয়েছিল। চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে মানুষ ভোট দিতে পারে নাই। একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু ভোট করার জন্য আপনাকে জনগণ ক্ষমতায় বসিয়েছিল। আপনাকে বন্দর ইজারা দেওয়ার জন্য ক্ষমতায় বসায় নাই, কিন্তু আপনি আপনার প্রধান কর্তব্য হিসাবে বন্দর ইজারাটাকে আপনি গ্রহণ করেছেন। আজকে নিন্দা জানাই এবং অবিলম্বে আপনি যেই বন্দর ইজারা দিয়েছেন সেইটা বাতিল করার এবং যারা বন্দর ইজারা নিয়েছেন তাদেরকে বলতে চাই, এই সরকার বন্দর ইজারা দেওয়ার কোনো ম্যান্ডেট তার নাই। জনগণ তাকে বন্দর ইজারা দেওয়ার ম্যান্ডেট দেয় নাই। জনগণ তাকে বলেছিল একটা ভালো নির্বাচন করার, সেই পথে ডক্টর ইউনূস হাঁটছেন না, তিনি হাঁটছেন সাম্রাজ্যবাদের কথায়, তিনি হাঁটছেন ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কথায়, তিনি হাঁটছেন মার্কিন সাম্রাজ্যবাদের দাবিদারি করার জন্য। আমরা আজকে তাকে হুঁশিয়ারি করে দিতে চাই। আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনার পনেরো বছরে আমাদের সীমান্তে ছয়শো বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। আপনি পাঁচই আটই আগস্ট ক্ষমতায় নিয়েছেন, আপনার আমলেও প্রতিদিন বাংলাদেশের সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করছে বিএসএফ। গত পরশুদিন চাঁপাই নবাবগঞ্জে দুইজন বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। আপনি বাংলাদেশের মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারেন না বিদেশি শক্তির কাছ থেকে, আপনি বিদেশিদের কাছে আমাদের সম্পদ ইজারা দিয়ে দিচ্ছেন। বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ এবং ফেসিবাদী বাম মোর্চা এবং আমাদের নবগঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্ট আপনাকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনাকে যেই কাজ করার জন্য জনগণ ম্যান্ডেট দিয়ে জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছিল, সেই কাজ আপনাকে করতে হবে অবিলম্বে। ঘোষিত সময়ের মধ্যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন।